আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি নিয়ে এসেছি দেখেন, এই গরমের সময় কি কি বসাবেন আর কি কি সবজি আপনি ছাদ বাগানে পাবেন। তা এখানে আছে, আমি এই ড্রাগন গাছের আমি কাটিং করেছিলাম, তার থেকে কতটা দেখেন, এই যে এইভাবে কেটে নিতে হবে। আর অ্যালোভেরা দিয়ে আপনি বসাতে পারেন। বসিয়ে সমস্তই আমি এখানে অনেকটাই হয়েছে। তাহলে একটা গাছ যদি ভালো জাতের যদি আপনি আনেন, পিঙ্ক কালার আছে, এখন অনেক রকমেরই কালার এসছে ড্রাগন ফলের, তা আপনি এইগুলো বসাতে পারলে ছাদে আপনার অনেকটাই আর অনেকটাই হবে। আর দেখেন এই এতটা বসাবো। আর এই যে ছাদ বাগানে আমি এই নিম পাতাগুলো দেখেন অনেকটাই মচমচে শুকিয়ে গিয়েছে, এই দেখেন আরও হয়ে গেলে এর গুঁড়ো করে এইগুলো আমি নিম খোল মতন করে আমি গাছে প্রয়োগ করতে পারবো। আর এখন ছাদ বাগানে আপনি কি কি এই গরমের সময় দেখেন, চৈত বৈশাখ মাস থেকে শুরু করে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে সারা বছরই সবজি পাওয়া যায়, পরপর ধাপে ধাপে। এটা হলো ঠান্ডার সময় পালং শাকটা হয়, তা এখন পালং শাক 12 মাসই বসাচ্ছে, 12 মাসই বসাচ্ছে। তা আপনি এই ছাদ বাগানে আপনি মনে করেন যে আমার এখানে লাল শাক আছে, অন্য অন্য ডেটা শাক থেকে শুরু করে অন্য অন্য ভ্যারাইটি আছে, তার সাথে যদি আপনি লাল শাক, কলমি শাক এইগুলো আপনি এই গরমের সময় বসাতে পারবেন। আর এটা হলো এখন পালং শাক, পালং শাকও বসাতে পারেন। আমার অনেক অনেক টেরে একটা দুটো আছে, সেগুলো এই গরমের সময় ভালোই হচ্ছে, অসুবিধা হবে না। আপনি পারেন তো অল্প করে ছাদ বাগানে আপনি বসাতে পারেন। তা এখানে আছে আমার এখনও। আর কিছু কিছু আমি শসা দেখেন মাচান দিয়ে দিয়েছি, এখানে শসা আছে আর ঝিঙে আছে। তাই ঝিঙে হলো এইগুলোই হলো 10 টাকা, 5 টাকা করে। তা দেখেন কতটাই আমার হয়েছে ছাদ বাগানে। আমি বেশি কিনি না, 5 টাকা 10 টাকায় কিনে পুরো ছাদ বাগানে আমি ছাদ ভরিয়ে ফেলি। আর দেখেন কত কম পয়সায় এই যে এগুলো হলো উচ্ছে বসিয়েছি। আর করলার জাত তো আমার বাড়িতেই করেছিলাম, সবই বাড়িতে করি। তা আমার ছিল অনেকটা, বর্ষার সময় আমি ছাদে রেখেছিলাম, তুলিনি, তা সেগুলো পচে গিয়েছে বলে আর নষ্ট হয়ে গিয়েছে। আর এগুলো ভেন্ডি নিয়ে এসেছি, এইটা হলো আগে ভেন্ডি চারা করেছিলাম, এখনও চারা আছে, তা এগুলো নতুন করে বসাচ্ছি। এটাও হলো 5 টাকার। তো এটা হলো ছোট ছোট যে ভেন্ডি হয়, গাছে অনেকটাই ভেন্ডি হয়, সেই বীজ। এটা হলো 5 টাকা। করলা দেখেন 6টা দিয়েছে। আর এখানে হচ্ছে নেই। তা এই করলার দানাগুলো এখন আমি এই রাত্রিরে ভিজিয়ে দেবো, আর কাল সকালবেলা রোপণ করে দেবো।
কেন করলার দানা একটু দেরি হয় বেরোতে, তা ভিজিয়ে দিলে আরও অসুবিধা। যদি মনে করেন যে আপনার মাটি ভিজে আছে, অসুবিধে নেই, দিয়ে দিতে পারেন। তো আমার মাটি ভিজে আছে, আমি এইভাবে বসিয়ে দেবো। আর আপনি যদি মনে করেন না মাটি শুকনো আছে, তো এটা আপনি সারা রাত ধরে ভিজিয়ে রেখে সকালবেলা বা ভোরের দিকে উঠে আপনি ছাদ বাগানে বসিয়ে দিতে পারবেন। আর ভেন্ডি আছে, ভেন্ডিগুলো ভিজিয়ে রাখবেন রাত্রিরে, ভিজিয়ে তাই আপনি সকালবেলা ঝুড়ো মাটিতে, যেন মাটি ভিজে না থাকে তাহলে পচে যাবে। তো এগুলো ভিজিয়ে আপনি এক একটা করে বসিয়ে দেবেন আপনার টবে ছোটো। তা দেখেন এই যে আছে এখানে আমি, আর এইগুলো আমি মাঠে বসাবো, মাঠে অনেকটাই খালি আছে জায়গা আমার, ওই জন্যে। আর এখন এই সন্ধে হওয়ার টাইম হয়ে গেছে, এই সময় যদি চারা বসান আরও দেখেন। আর এখানে আছে সব শসাই বসাবো না, আমার শসা গাছ কিছু বসানো আছে, পরপর ধাপে ধাপে একটা শসা উঠে যাবে এক মাসের ভিতরে, আবার শসা গাছ লাগিয়ে দেবো। তা আপনারা এইভাবে শসা গাছ লাগিয়ে দেবেন আর সারা বছরই শসা পাবেন। আর ঝিঙে গাছ আমি এখানে দুটো দুটো করে যখনই বসাবেন, দু পিস করে বসাবেন, একসাথে গাছ হবে, তাহলে আপনার গাছটা ভালো হবে। আর শসার দানা আমি কিছু একসঙ্গে এতটা বসাবো না, আপনি ধাপে ধাপে শসা গাছ চারটে পাঁচটাই হলে মাঠের মতন জায়গা লাগে না, জায়গা লাগে। আর এটা হলো মাচানে, মাচানে অল্প জায়গা হলেই শসাটা ভালো হয়। তা দেখেন এইগুলো আমি হালকা পানি দিয়ে একটু ভিজিয়ে দেবো, অসুবিধে নেই। ভিজিয়ে তাই আমি মাটি ভিজে আছে, তাও ভিজিয়ে এইগুলো আমি বসিয়ে দেবো। চল, আর আমার মাটিও ওদিকে ভিজে আছে। তো দেখেন এই যে এখানে মাটির যে বেডটা আমি প্রস্তুত করে রেখেছিলাম, এক একটা করে এই যে এখানে মাটি ভিজে আছে, আর এই মাটিতে ভিজিয়ে দিলে আরও সুন্দর লেগে যাবে। এই শসার দানা এইভাবে এক একটা করে আমি সব লাগিয়ে দিচ্ছি। দেবেন এক বিঘত পর পর দেবেন, তাহলে দেখেন মাটিটা কত সফট আর কত সমস্ত জৈব সার বলতে সমস্ত গাছের সবই আছে, তাও আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের দাদার থেকে আনিয়েছি, মাটিটা কত সুন্দর ফেটেও গিয়েছে। যত ফেটে যাবে মাটিটা তত গাছটা ভালো থাকবে। করেছি। আর এই সবজির খোলাগুলো এগুলো সব ওই যে আর একটা বেড আছে খালি হালকা, সেখানেও সব দিয়ে দেবো। দিয়ে এইটাও ভর্তি করে এটাই আমি নতুন অনেক কিছু কেন এই বেডটা দেখেন দিয়েছিলাম কতটা খালি হয়ে গিয়েছে, আবার এটাই সব এইভাবে ঢেলে দেবো। তো দেখেন বসাতে পারেন আপনি শসা গাছ, লাল শাক থেকে শুরু করে, কেন নিচে যা আছে সমস্ত ওগুলো পচবে, তার আগে আপনার পচেও যাবে। আর উপর দিয়ে আপনার শসা গাছ থেকে শুরু করে লাল শাক থেকে সমস্ত গাছ আপনার গাছগুলো লেগে যাবে। তো এখানে আছে এইভাবে দিয়েছি।
সমস্ত দানা সব ঝিঙের থেকে, শসার থেকে সব বসানো হয়ে গিয়েছে। আমি এই মে মাসে সব বসিয়ে দিয়েছি। আর পুরো গরমের এখন গরম পড়ছে, আর সমস্ত সবজি আমি বর্ষার সময় পেয়ে যাব। মে, জুন, জুলাই, আগস্ট পরপর যখন হবে, যেই দেখবো ছাদে বৃষ্টি হচ্ছে না, শুকনো পড়ছে, মাটি শুকনো আছে, তখনই আমি সব বীজ লাগিয়ে দেবো। তা আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। আর লাল শাকগুলো দেখেন কতবার তুলে নিয়েছি, আবার কত সুন্দর হয়েছে। আর কিছু কিছু হারভেস্ট করে নেবো। এই যে এখানে আছে, এতে আবার নতুন করে ফুল ধরছে, আর এগুলো পেকে গিয়েছে। এই পাকা ঝালগুলো আপনারা তুলে নেবেন। আর মরিচ গাছে হলো রাখলে তখন মরিচ কম হয়, এমনি যখন লাল হবে, যতই কাঁচাই কাঁচাই পুরুষ্ট হয়ে যায় তুলে নেবেন, ততই মরিচ গাছ ও ঝাল গাছে ততই আপনার ফলন ধরবে। আর সমস্ত সব মে মাসে আপনি জুন মাসে বসাবেন। শসা গাছ আপনার 12 মাসই হয়, তা আপনি পরপর ধাপে ধাপে যদি বসাতে পারেন, তা আপনার ধাপে ধাপে পুরো আপনি পুরো পেয়ে যাবেন। আর একটা এই যে এখন এই যে পায়রার ঘর থেকে যে নোংরাটা, পায়রার গুয়াটা, এই পায়রার গুটা এবারে এইগুলো যে বেডটা, একটা বেড ভর্তি করে শসা গাছ বসিয়ে দিয়েছি। আর লাল শাকই বসানো যাবে, কেন নিচে ওর আবর্জনা আছে, সেগুলো না পচলে, আর কেঁচো দিয়েছি, সেগুলো যদি না দেই, দিয়েছি না খেলে তখন মাটিটা এখনও বর্ষার সময় পুরো বর্ষা হলে আর যতটা পানি দেবো নিচে পচে যাবে। আর এতে পোকামাকড় আছে, কেন পায়রার গুতে একটু থাকে। আর এই বেডটা আমি এটাও বসিয়ে দেবো, দিয়ে এইগুলো দিয়ে আর ওই বেডটা পূরণ করবো। তো চলে, সমস্ত সবজির খোলা দিয়েছি, সমস্ত সব রকম ওতে তিনটে মিক্স দিয়ে এই বেডটা তৈরি হবে। সবজির খোলা থেকে শুরু করে সর্ষের খোল থেকে, খোলে যে বীজ থাকে তার থেকে শুরু হবে, আর পায়খানার গু আর গোবর সার দিয়ে তিনটে চারটে দিয়ে মিক্সার করে একটা জৈব সার তৈরি করবো আমি। তা এইভাবে দেখেন। আর যদি এটা ডাইরেক্ট আপনারা এই যে পায়রার গুটা দেন, তাহলে গাছ আপনার মারা যাবে। অবশ্যই এরকম দেবেন না, যেটা বলছি এটা দিয়ে বর্ষার সময় পুরো আপনি ভেজাবেন, ভিজিয়ে যে নোংরাটা নিচে থেকে ছিদ্রটা আছে সেটা পড়ে যাবে। রসটা পড়ে গেলে তখন আপনার গাছটা যেরকম আপনি কাঠের গুঁড়ো লিকুইড কোকোপিট ব্যবহার করেন, সেরকম এই যে পায়খানাটা সেরকমভাবে এটা হলো চাল। আমার পায়রা খায় শুধু চাল, চাল গম। তা গম এখন দিচ্ছে না রেশনে, তা এখন শুধু দিচ্ছি চাল। তা চালে কত ভিটামিন বুঝতে পারছেন। তাহলে এই যে সমস্ত দিয়ে হতে পারে না। এর উপরে আমি এতে দিয়েছি 40% পায়রার গু, আর 50% মাটি দেবো, 50% গোবর সার, আর হলো সর্ষের পচা, যে সর্ষের যে বীজগুলো থাকে দিয়ে একসাথে মিক্স করে, আর সবজির খোলা ওই 50% দিয়ে মিক্স করে এই বেডটা তৈরি করে সমস্ত গাছে যখন এটা পচে ভালো সার হয়ে যাবে তখন প্রত্যেক গাছে আমি প্রয়োগ করলে সমস্ত গাছ বেড়ে উঠবে, বৃদ্ধি পাবে, আর আপনি আপনার ছাদ বাগানে ফসল আপনি পেয়ে যাবেন। চেষ্টা করে দেখেন, 3-4টে একসঙ্গে মিক্স করে একটা গাছের খাবার তৈরি করলে তা আপনার গাছের চেহারাগুলো আমার দেখছেন। আর দেখেন, এই দেখেন কালকে যে স্প্রে করেছিলাম, তো দেখেন সমস্ত পোকামাকড় এই দেখেন কালো কালো দেখতেই পাচ্ছেন মারা গিয়েছে। আর এই গাছটায় দেখেন কত ভিটামিন থেকে একই রাত্রির ভিতরে কতটা মোটা হয়ে গিয়েছে। আর কালকে স্প্রে করেছি যেটা দেখেন, তো এইভাবে আপনারা স্প্রে করবেন, আমার কোনো ক্ষতি হয়নি। দেখেন গাছগুলো সুরক্ষা আছে। তা সমস্ত যখনই স্প্রে করবেন 5টার দিকে এলে 4টের দিকে স্প্রে করবেন, কেন ও মাল মশলা বাড়িতে ঘরোয়া জিনিস একটু ঝাঁজ থাকে, সেই ঝাঁজটা যেন সেই রোদ্দুরিতে যেন গাছটা নষ্ট না হয়। আর কিছু কিছু গাছে দিয়েছি, এখনও আছে, আমি দেবো। তা যাই হোক, এই যে বেডটা তৈরি করলাম, আর এই বেডটা দেখেন শুধু আছে শসা গাছটা, আর এতে আছে শুধু দেখেন, এতে আছে শুধু সর্ষে গাছের, দেখেন সর্ষে গাছের যে বীজ আমি সর্ষে ঝেড়েছি মাঠের থেকে নিয়ে এসেছি দেখিয়েছি, এই সর্ষে গাছের থেকে আমার এই শসা গাছের গ্রোথটা দেখেন। তা বিনা পয়সায় আমার ছাদ বাগান পুরো সাজানো হয়ে যাচ্ছে। পয়সা খুব কমই লাগে, শুধু পয়সা বলতে একটু খরচ হয় এই যে এইগুলো কিনতে, এই ড্রামগুলো কিনতে গেলে একটু খরচ হয়, তো খরচ হলেও শান্তি আছে ছাদ বাগানে। আর দেখেন এই যে এখানে একটা ঝাল গাছ আছে, এটা বেঁচে যাবে কি মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না, তাও দিয়ে দিলাম। আর এইভাবে দিয়ে এই বেডটা, আর যত বৃষ্টি হবে তত এই যে নোংরাটা, আর নিচে তো আছে সর্ষের বীজ, আর এখানে আছে নারকেল গাছের পাতা, সব রকম টিক্স দিয়ে এতে 4-5 রকম দিয়ে আমি একটা বেড তৈরি করব। আর এরম বড় বেড যদি থাকে আপনারা আরও সুবিধা হয়, একটা বেড নিচে ছিদ্র করবেন না, বর্ষার সময় আরও ভালো হবে। আর অল্প করবেন, বেশি করবেন না। আর এখানে আছে 20% মাটি, 20% মাটি, সেটা হলো আমার মাঠে অর্গানিক, একদম বাড়িতে অর্গানিক সার তৈরি হয়ে যাবে। আর এতে এখনও গোবর সার দেবো, এখনও সবজির খোলা সমস্ত এখন দিয়ে পুরোটা ভর্তি করে তারপর এটা বর্ষার সময় পুরো সমস্ত সবজির খোলা। আর যদি মনে করি এর থেকে তুলে আপনারা গাছে দিতে পারেন, সমস্ত গাছে তাও দেবেন। তা আমি এই বেডটা ভর্তি করে একটা গাছেই দিয়ে ফল গাছ লাগাবো, যে কোনো ফল গাছ প্রস্তুত হয়ে যাবে তারপর লাগাবো। এর আপনারা যদি মনে করেন না এইটাই পচিয়ে আমি সমস্ত গাছে প্রয়োগ করব, সেটা আপনার ব্যাপার। তা এইভাবে যদি করেন আপনার ছাদ বাগানে তাড়াতাড়ি আপনি সবজি লাগাতে পারবেন। আর এখনই লাগাবেন না, কেন এতে দিয়েছি যে পায়রার যে গুহাটা, সেটা হলে দিলে গাছ মারা যায়। অন্য কিছু আপনি মিক্স করে দিয়ে আপনি গাছ রোপণ করতে পারতেন। যেরকম আমি এখানে সর্ষের বীজ দিয়েছি, তারপর দিয়েছি নারকেল গাছের পাতা দিয়ে আমি এই সবেদা গাছটাও বসিয়েছি। আর এটা দেওয়া আছে, এটা এক দুবার বর্ষা খাক, যে নিচের নোংরা লিকুইডটা, যে নোংরা গুঁড়ো ওইটা পড়ে যাবে, যখন ওইটা রসটা চলে যাবে তখন এটা ঝুরঝুরে হয়ে যাবে। আর এখানে যে দুটো উচ্ছে আছে এটা হারভেস্ট করে নেব। আর এদিকে এখনও ধরেছে, এই দেখেন ছোট ছোট। কালকে স্প্রেটা করে খুব উপকার হয়েছে আমার। এটাও পেরে নিচ্ছি। এতে কোনো যত্ন নাই, তাও দেখেন দেখেন সমস্ত জায়গায় পাতাটা কুকড়ে গিয়েছিল বলে তার যত্ন করছিলাম না, তবু দিয়েছি, সব করে ঠিক আছে এখন ভালোভাবে। এই দেখেন এই দিকটা যেরকম কুকড়ে যায়নি, পাতাটা ঠিক আছে, আবার স্প্রে করলে ঠিক হয়ে যাবে। আমি মাঠে যাই, এক গামলা তারপর পেপারে যেতে পারি, অল্প অল্প করে নিয়ে আসি আমি মাটি নিয়ে এসে। আর এতে 30% 30% করে সব কিছু অর্গানিক ঘরের জিনিস, সবজি খোলা পচা সমস্ত সব কিছু দিয়ে আমি একটা বেড তৈরি করি। কিছু কিছু পাতা দিয়েও তৈরি হয়, আর পাতাগুলো তৈরি করতে গেলে বর্ষার সময় হলে বেশি ভালো হয়। এখন তো গরমের সময় সমস্ত সব কিছু পাইল করে দিয়ে পানি দিতে দিতে তো আমার বেড তৈরি হয়ে যায়। আর বরবটির চারা অনেকটাই দিয়েছি, তা এখনও সব ছোট, আবার বীজ করতে দিয়েছি, আবার সেগুলোও রোপণ করেছি। আর কিছু কিছু বরবটি হয়েছে দেখেন, আর এখনও ছোট ছোট ধরে আছে। আর বর্ষার সময় প্রচুর হবে। তা দেখেন এই গাছের লেবুগুলো সব ঠিক আছে। ড্রাগনের চারা এ একটা বসিয়ে দিচ্ছি, এইখানে একটা রড আছে, রাস্তার ধারে ঝুলবে, আরও ভালো দেখাবে। তা এইভাবে এইখানে দেখেন যে সবজি পচা দিয়েছি, সমস্ত সব পচেও গিয়েছে। আর এতে আপনি অ্যালোভেরাও লাগিয়ে দিতে পারেন। তা আমি অ্যালোভেরা দিইনি, এমনিই লেগে যাবে, অসুবিধে নেই। এখান থেকে পুরো একদম রাস্তার ধারে ঝুললে, আর ড্রাগন ফল রাস্তার ধারে ঝুললে ফুলে আসলে আরও ভালো দেখায়। আর কিছু কিছু ড্রাগন গাছের যে ছোট ছোট, এই যে আমি আপনাদেরকে দেখাইনি, এই ছোট ছোট ছিল এখান থেকে, সেগুলো সব আমি কেটে দিয়েছি। এই যে এগুলো না থাকলে যে এই যে আছে এটা রাখবেন, এর সঙ্গে উঠেছে, এটা যখন আরও বড় হবে তখন এটা বড় হবে না, যদি এর মাঝখান থেকে আর একটা হয় তা আপনি এটা কেটে দেবেন। তা এই যে সমস্ত এগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখান থেকে এটাও বড় হচ্ছে। আর এই মাথাটা থেকে আবার একটা ফুল, এই যে ফুল না বাড়ছে, তা আমি এখান থেকে কেটে দিয়েছি, এটা বড় হবে যেরকম এটা বড় হচ্ছে, এই যে ঝুলছে। তা সকালে এসছি, এখনও কটা বাজে? এখন 8:39। তা এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।